বাংলাদেশের বিমান বাহিনী আজও এক প্রাচীন চীনা যুদ্ধ বিমান চেং টু নিয়ে লড়াই করছে যার উৎপাদন শুরু হয়েছিল উনিশশো সালে এবং বন্ধ হয় দুই সালে এই বিমানটিকে শেষবার বাংলাদেশ কিনেছিল দুই হাজার সালে যখন এটি প্রায় পুরনো অবিকৃত অবস্থায় ছিল তৎকালীন বাংলাদেশ সরকার এই বিমানটি ক্রয় করেছিল এই দীর্ঘ ষাট বছর আগে তৈরি বিমান আজও আকাশে ওড়ানো হচ্ছে যেখানে যান্ত্রিক ত্রুটি কিংবা পরিকল্পিত দুর্বলতা প্রশ্ন তোলে কেন এতদিন পর যখন বিশ্ব আধুনিক প্রযুক্তির ছয় অগ্রসর তখন বাংলাদেশ বিমানবাহিনী উন্নত প্রযুক্তির চতুর্থ প্রজন্মের ফাইটার জেট এবং কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেন পায়নি এ নিয়ে জনসাধারণের মধ্যে প্রশ্ন ভারতের প্রভাব যেন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে পঙ্গু করে রেখেছে এই অবস্থায় শুধু সামরিক দুর্বলতা নয় বরং দেশের নিরাপত্তার বৃহৎ হুমকি আমাদের বিমান বাহিনী নিজেদের আপগ্রেডের নামে পুরাতন এফ সেভেন বিজিআই কে এক ধরনের উড়ান্ত কফিনে পরিণত করেছে যা সাম্প্রতিক দুর্ঘটনার সাক্ষী এবার প্রশ্ন উঠেছে এইসব বিপদের জন্য কারা দায়ী কাদের জন্য বিমান বাহিনী পঙ্গু যারা ভারতীয় প্রভাবকে দৃঢ় করতে দেশের আকাশ প্রতিরক্ষাকে দুর্বল করে রেখেছে এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বাংলাদেশ কি শুধু শোক পালন করবে কিন্তু যেখানে মূল সমস্যা সেখানে যদি হাত না দেওয়া হয় তাহলে মৃত্যুর মিছিল অব্যাহত থাকবে সরকারের অপ্রয়োজনীয় ব্যয় থেকে মুক্ত হয়ে দেশে কোনো আধুনিক ফাইটার জেট কেনা কি সম্ভব নয় এমন প্রশ্ন তুলছেন অনেকে মুজিব ভাস্কর্যার জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় মুজিব কর্নার নির্মাণে শত শত কোটি টাকা পারমাণবিক প্রকল্পে বিশাল দুর্নীতি বিদেশ সফর আর অনুষ্ঠান উৎসবে লক্ষ কোটি টাকা খরচ হল দেশের আকাশ নিরাপত্তার জন্য একটি সঠিক পরিকল্পনা নেই প্রশিক্ষণ বিমান কেনার খরচ মোটেই বেশি নয় কিন্তু দেশের কর্তৃপক্ষের অপ্রয়োজনীয় ব্যয়বহুল প্রকল্প ও দুর্নীতির কারণে এই সঠিক বিনিয়োগ সম্ভব হয় না বাংলাদেশের মানুষ কি জানে যদি দেশ আকাশ থেকে হামলা চালায় তাহলে মৃত্যুর মিছিল কতটা দীর্ঘ হবে উত্তরায় বিমান দুর্ঘটনা কেবল একটি দুঃখজনক ঘটনা নয় এটি দেশে সামরিক দুর্বলতার প্রতিফলন সমাধান একমাত্র বাংলাদেশের নিরাপত্তার জন্য সবাইকে জেগে উঠতে হবে প্রশ্ন করতে হবে ন্যায় বিচার দাবি করতে হবে কোন সরকার বা প্রতিষ্ঠানের দোষোরদের বিন্দুমাত্র অবকাশ দেওয়া হবে না দেশের নিরাপত্তা বিনিয়োগে দুর্নীতি অবহেলা আর বিদেশি প্রভাব দূর করে আধুনিক কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে এই জাতির বুঝতে হবে আকাশে আমাদের অস্তিত্বই যেন দেশের সার্বভৌমত্বের সবচেয়ে বড় প্রতীক আবদুল্লা রফসান জনি মনোযোগ প্রকাশ স্টাইল হোক হোক রুচিশীল পরিচয় রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আছি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই। প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট